Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে, দোকান বন্ধ। হয়তো আর একটা দুটো রোববার দোকান বন্ধ থাকবে, তারপর থেকে পুজো অবধি টানা খোলা, মানে কোনো বন্ধের ব্যাপার নেই। আর রাজেশ সকালবেলা আসার সময় পরোটা, তরকারি আর জিলিপি নিয়ে এসেছিলো, ওগুলোই রাখা ছিল। এখন আবার মাইক্রোওভেনে বসেছি একটু গরমে, ওটাই আমি, রিম্পা, রাজেশ তিনজন মিলে এখন সারবো হচ্ছে ব্রেকফাস্ট। সেকা পরোটা সঙ্গে ঘুগনি আর জিলিপি গরম গরম, জমে গেল রোববারের বাজারটা। অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 2টো বাজে। একটু গ্লুকন-ডি বানানো হয়েছে, রিম্পাও খাচ্ছে, আমিও খাচ্ছি। রিম্পাকে মানে রিম্পার ডাক্তার যে আছে তিনি দেখেন, উনি রিম্পাকে খেতে বলেছে গ্লুকন-ডি। আর সকালে একবার, রাত্রেবেলা একবার। কেন?
আমার শরীরে চিনির মিষ্টির পরিমাণ কমে গেছিল।
হ্যাঁ, বলেছিল যে ওকে একটু মিষ্টি দেবে খেতে। আমি মিষ্টি বলতে কি দোকান থেকে মিষ্টি কিনে? বলছে না, একদমই নয় সেটা। আর রোজ রাত্রেবেলা শোয়ার আগে মোটামুটি খাওয়া দাওয়ার পরে এক গ্লাস গ্লুকন-ডি, ওই সাদা হোয়াইট গ্লুকন-ডিটা, ওই যে হোয়াইট গ্লুকন-ডি খেতে বলেছে, তাই রিম্পার সাথে সাথে আমিও খাই।
হোয়াইট গ্লুকন-ডি, এই যে এই গ্লুকন-ডিটা,
এটা অনেক কাজেই সাহায্য করে। বলছিল যে আর যেহেতু তোমরা সারাদিন ব্যস্ত থাকো, মাইন্ড স্থির করে, অনেকটা স্থির করে রাত্রেবেলা। তারপর তোমার যেহেতু তোমাদের খাওয়া দাওয়া ঠিক টাইমে নেই, এটা খেলে গ্লুকোজের পরিমাণটা বাড়বে শরীরে, মানে ওয়েট গেইনের ক্ষেত্রেও সাহায্য করে। সেই মানে ওয়েট গেইনের, রিম্পা বলছে আমি রোগা হয়ে যাচ্ছি, রোগা হয়ে যাচ্ছি।
রোগা হয়েছে কি জন্য? ইলেকট্রিক খেয়ে, ইনো খেয়ে, কি বলে ওটাকে,
কি হয়েছে?
ওআরএস।
ওআরএস।
ওআরএস খেয়ে নুন কমিয়ে দিচ্ছে।
আমরা কত কিছু ভুল জানি ভাবো।
হুম
আমরা জানি শরীর ক্লান্ত লাগলেই ওআরএস খেয়ে নিতাম, হতো তো।
হুম হুম
বলছে ওআরএস তোমার ওয়েট লসে সব থেকে বেশি কার্যকরী, কারণ ওআরএস খেলে তোমার শরীরে মানে কি বলবো, নুন চিনিটা বেশি গেছে তো তোমার শরীর থেকে নুন বার করে দিচ্ছে।
হুম নুন বার করে দিচ্ছে।
নুন যত তোমার শরীর থেকে বেরিয়ে যাবে তত তোমার ওয়েট লস তত হবে। আমি জানতাম না।
তোমার লস হয়ে যাবে।
তাই জন্য এখন গ্লুকন-ডি দিয়েছে।
হ্যাঁ,
রোজ তো খাওয়া হয়ে ওঠে না, তবুও চাপের মধ্যে
আর গুটি আমাকে প্রতিদিন 3টে করে ওআরএস খাওয়াতো।
রিম্পা আরো রোগা হয়ে যাচ্ছিলো, তাই জন্য
আরো হয়ে যাচ্ছিল। আমার ওয়েট 4-5 কেজি কমে গেছে, আমার মাথায় হাত।
স্যার 54 থেকে ডাইরেক্ট 49 হয়ে গেছিলো।
এখন আবার দেখলাম 53 হয়ে গেছে।
বেড়েছে, কাজ দিয়েছে। তাই জন্য সবসময় মানে আমরা নিজেরা ডাক্তারি ফলাই, কিন্তু একদমই ওই জিনিসটা নয়।
আমি একটুখানি ওয়েট, হ্যাঁ ওই ওয়েটটা দেখি দাও।
কি ইঞ্জেকশন মেশিন এনেছো?
আর তাই জন্য ডাক্তারদের সঙ্গে কনসাল্ট করেই সব কিছু করা উচিত, এটা একদম মেনেছি এখন।
কবে? কি নিয়ে চলে এসছো? কোথা দিয়ে কিনলে?
আরে অনলাইন
এই দেখো দেখো ওয়েট মাপার জন্য নিজে আবার মেশিনও কিনে নিয়েছে।
ক টাকা নিল?
দেখি আমাদের বকুলতলা আমাদের 54 হয়ে গেছে।
54। না না, আমি নিজে মেপে নিই।
সত্যি মানে কি কাজ করলো, এইটুকু জিনিস কি কাজ করলো
তো কত?
যা মাপ মাপ দাঁড়া যা।
15-20 দিনে। দেখ তোর তো ভেঙে না যায়, দেখি দেখি তোরটা দেখি।
এই 54 কেজি 350 গ্রাম আমি। দাঁড়া,
আমারটা অনেক হবে।
80 কিলো, 80 কিলো হবে মনে হচ্ছে।
ফোন রেখেছিস? ফোন রেখেছিস? 85।
85,
আমারটা দেখি, আমারটা দেখি, আমারও বেড়েছে, আমিও গ্লুকন ডি খাচ্ছি।
দাও দাও দাও, আমি দেখি।
85।
70-72 হবে। আমার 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 মানে কি বলবো, লাস্ট 5-7 বছর ধরে একই ওজন মেনটেন করছি, পুরো পুরো
70 কেজি 40 গ্রাম এক রয়েছে।
আমারটা কমছে না,
এগুলো আমার বেড়েছে 2 কেজি।
পুরো। হ্যাঁ বেড়েছে বেড়েছে বেড়েছে।
আমারটা আপ ডাউন হয় সবসময়।
ডাক্তারের কথা দেখেছো, কাজ দিয়েছে কত।
হ্যাঁ তুমি আর কেউ না, আরো মোটা হয়ে যাবে তুমি।
তাই একটু গ্লুকন ডি খেয়ে নি। ঠান্ডা জলে গ্লুকন ডির মজাই আলাদা।
হ্যাঁ
বলবার যেহেতু বেরোনোর আছে, আর কাল থেকে আর সময় পাবো না, কালকে চাপ থাকবে, তাহলে একটু এলাম বাবাইদার কাছে একটু সেভ করে নিলাম। রিম্পাও ছিল বাইরে, রিম্পাকেও নিয়ে এলাম। আর এখন দুটো লাহোরি জিরা নিয়েছি, খেতে খেতে ওপরে উঠবো। ফ্ল্যাটে দেখো আউটসাইড প্লাস্টার ফ্লাস্টার সব কমপ্লিট। হ্যাঁ নাও লাহোরি জিরা খেতে খেতে চলো।
আমার ফোনে সাউন্ড আসতে হয়ে গেছে, ফোনে মানে শুনতে পাচ্ছি না।
যা এখন মাঠের দিক থেকে এদিক থেকে ঢুকলাম, কিন্তু মেন আমাদের এন্ট্রিটা হবে এই সামনে থেকে ঢুকে এরকম ওপরে যাওয়া যাবে। ভাবছি একবার ছাদটায় যাবো, কেমন পজিশন, ছাদটা উঠতে ওঠা হয়নি কোনোদিনও। যাই আগে হাঁটতে হাঁটতে চারতলা অব্দি উঠি।
চলো। এ মা তালা
মা বন্ধ করে দিচ্ছে, যা হলো না হলো না।
কি বলতো, জিনিসপত্র রয়েছে,
হ্যাঁ এখন সব হচ্ছে তো, লাগানো হচ্ছে ইলেকট্রিকের জিনিসপত্র, ওই জন্য।
ভালো করেছে, ভেরি গুড। চলো,
আসলে বন্ধ তার কারণ আছে, ঈদের সবাই বাড়ি গেছে ওই জন্য বন্ধ, নাহলে তো খোলাই থাকে।
কাল বাকরি ঈদ ছিল না, কালকে বাকরি ঈদ ছিল না, সব বাড়ি গেছে,
হ্যাঁ হ্যাঁ ওই জন্য সব বাড়ি গেছে, তাই জন্য বন্ধ, নাহলে থাকে। আমাদের যেটা রুমটা আছে ওটাই পাকা পাকা লাগিয়ে সবাই ঘুমায়, ওটাতেই
ওটাতেই সব ঘুমায়, আমাদেরটাতেই সবাই ঘুমায়, সব মিস্ত্রি কাকুরা।
এখন কাজ নেই। যাই একবার একটু গোড়া বাজারে কাজ আছে একটু, সেটা সেরে আসি। চলো গোড়া বাজারটা সেরে আসি।
আজ আমরা অনেকদিন বাদে রেলগেটে আটকেছি না, অনেক দিন বাদে।
হ্যাঁ অনেক দিন বাদে। হ্যাঁ
গোড়াবাজারে যে কাজে এসেছিলাম টুকিটাকি কেনাকাটা, মঙ্গলবারে যাওয়ার জন্য পুরীতে, সেগুলো কেনাকাটা করা হয়ে গেছে। আমরা বাঙালি যেখানেই যাই না কেন আমাদের একটু হলেও শপিং লাগেই লাগে, তাই তো।
হ্যাঁ
যাই হোক কেনাকাটা হয়ে গেছে, এখন যাব একবার বজরংবলী বাবার দর্শন করব, করে তারপরে বেরোবো।
রিম্পা গেছে বাবার দর্শন করতে। ঠিক আছে তাহলে। আমাদের সকালবেলা এত লেট করে ব্রেকফাস্ট হয়েছিল বলে না দুপুরে আর কিছু খাইনি, হেভি ব্রেকফাস্ট হয়ে গেছে একদম।
হেভি ব্রেকফাস্ট,
5-6 টাকার পরোটা খেয়ে নিয়েছি, হেভি জিলিপি গ্লুকন-ডি।
তারপরে জিলিপি, এক গ্লাস করে ইয়ে কি বলে গ্লুকন-ডি,
এখন তাই গোড়া বাজারে এসেছি, এখন 6টার মতো বাজে, তাই গোড়া বাজারে এসেছি একটু দেবনিয়ার চিকেন সুইট কর্ন স্যুপ খেয়ে যাবো না, এরকম না বললে মানে এরকম যদি না হয় পাপ হবে, তার জন্য চিকেন সুইট কর্ন স্যুপ খেয়ে বাড়ি।
ঠাকুর পাপ দেবে। চলো এই যে দেবনিয়ারে।
লেটেস্ট হলো না কেসটা, অর্ডার দিলাম 5 মিনিট না 2 মিনিটও লাগলো না, সুইট কর্ন স্যুপ চলে এসছে।
5 মিনিট লাগেনি, ওরাও হাসছে।
হ্যাঁ আমি এত তাড়াতাড়ি হলো কি করে। তাহলে বাড়ির দিকে যাই, ওর ভেতরে ঢোক।
এর মধ্যে কি আছে দেখো তো, এই দেখো কি আছে দেখো। আচ্ছা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, ছাড় ছাড়।
সবাইকে বলো, সবাইকে একটু বলো তো, বসো এখানে বসো, ওটাতে বসো। বলো সবাই কেমন আছো, বলো সবাই কেমন আছো। ও বলো সবাইকে, তোমরা সবাই কেমন আছো, বলো তোমরা সবাই কেমন আছো, বলো আমি ভালো আছি, দুষ্টু হয়ে গেছি, দুষ্টু হয়ে গেছি। ও ছোট বাবা, ওর সাথে আমার দেখাই হয় না। ও স্কুল যায়, স্কুল থেকে যখন ও স্কুল যায়, ও স্কুল থেকে যখন বাড়ি ঢোকে ততক্ষণ আমি বেরিয়ে যাই।
এখন রাত্রি 9টা বাজতে 5, ঠিক 10 মিনিট আমাকে আগে বলছে আমার না পাপড়ি চাট খেতে ইচ্ছা করছে। আমি মাথা খাটালাম কোথায় পাপড়ি চাট পাবো। হ্যাঁ এক জায়গায় মনে পড়লো, সিঁথির মোড়েও বিক্রি হয় মনে পড়লো। তারপর ভাবলাম ঘোষপাড়া, এই যে সামনে মধুকর ঘোষপাড়াতে মেলা বসেছে, ওখানে গেলে তো 100%ই পাবো।
আমার দোকানের সামনে।
কেন চ তোকে পাপড়ি চাট খাইয়ে নিয়ে আসি। রাজেশকেও ডাকলাম, রাজেশ ছিল গোপালদার গ্যারেজে গাড়ি চালাচ্ছে, বলে আয় পাপড়ি চাট খেতে যেতে হবে। তারপর এখন যাচ্ছি আমরা পাপড়ি চাট খেতে।
কে কোথায় তুলে দিয়েছো?
গাড়িটাকে পাহাড়ে তুলে দিয়েছি।
চলো এই যে মেলায় এসে গেছি আমরা, চ। মেলা করে মাথা ওর খেয়ে ফেলেছিলাম।
আর মেলা খাবো কি আমরা?
পাপড়ি চাট।
পাপড়ি চাট খাবো।
হ্যাঁ
এই তোর পাপড়ি চাটের শখ পূরণ হলো। এই যে পাপড়ি চাট এসেই মোটামুটি রেডি আমাদের পাপড়ি চাট। নে তোর পাপড়ি চাট হলো তাহলে। রাজেশ ধর। এসে খুদে সাবস্ক্রাইবার সাথে দেখা হয়ে গেছিল, ছবিও তোলা হয়ে গেল। কি ভিড় বাপরে বাপ, পালাই, খুব ভিড়, খুব ভিড়, পালাই চ।
হলো,
একটু ফ্রেশ লাইম সোডা নিচ্ছি, যা গরম, পালাই এখান থেকে। সোডা খেয়ে, ঠান্ডা ঠান্ডা সোডা খেয়ে।
আমি আর পাচ্ছি না গরমে।
হয়ে গেছে মেলা ঘোরা শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি নিয়েছো? Normal fresh lime soda তো।
Fresh lime soda,
মেলা ঘোরা আমাদের হয়ে গেছে এবারে।
চারটে ক্লিপ আর একটা, চারটে ক্লিপ আর একটা চিরুনি কিনেছে।
হ্যাঁ আর গাডার গাডার।
গার্ডার।
হ্যাঁ এখন যাবো বাড়ির দিকে, কুটি আমাকে বাড়িতে নামাবে, তারপর যাবে আড্ডা মারতে, তাই তো?
হ্যাঁ রোববার বলে কথা, রবিবার বলে কথা।
হ্যাঁ
টিভিতে রিচার্জও করা হয় না। আর আজকে নেশন লিগের ফাইনাল, তাই ফোনেই খেলা চলছে। আর রিম্পা এদিকে বসিয়েছে ভাত। তো অনেক কিছুই ছিল, ডাল ছিল, ডালটা নিয়ে নি। আর এখানে নিয়েছি শুধু হচ্ছে চিকেনটা, মোচা, আলু পটলের তরকারি, চাটনি।
পাপড়
পাঁপড়টা বাইরে রাখা আছে, নিয়ে আসবো। খেলা চলছে এখনও, 88 মিনিট হয়েছে, 2-2 স্কোর। আর 2 মিনিট খেলা হয়ে যাওয়ার পর তারপর হয়তো অ্যাডেড টাইমের খেলা হবে আর কি। আর আজকের রাত আর কালকের রাতটা পোহালেই পরশু দিন আমরা যাচ্ছি পুরী, সবাই যোগু দাদার কাছে। সবাই দেখো ভালো ভালো ব্লগ আসতে চলেছে। কম সময়ের জন্য যাব কিন্তু ভালো দিনে যাচ্ছি, মানে স্নানযাত্রার দিন। এই টাইমটা হয়তো আমরা কোনোদিনও যাইনি, ফার্স্ট টাইম। চলো তাহলে আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। কারোর যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. যারা ফেসবুক পেজ রিম্পার পেজ থেকে দেখছো, Ritushree das এর পেজ থেকে দেখছো, তখন ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তাহলে গিয়ে পেজটা ফলো করো। চলো টাটা, গুড নাইট।